তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো রাজ্যে ভূমি সংস্কার দপ্তরে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং আবেদনও কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। আবেদন তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে করতে হবে, অনলাইন মোডে কিন্তু আবেদন করতে পারবে এবং আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য লাগছে না, সকলে কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। তো টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, বয়সের কথা কি বলা হয়েছে, বেতন কি দেওয়া হবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা আছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এরপর নিচে বলা আছে Office of the District Land and Land Reforms Officer, এরপর নিচে বলা আছে পূর্ব বর্ধমান, নিচে তোমাদের এখানে পোস্ট দিয়ে দেওয়া হয়েছে এবং পিনকোডের কথা বলা হয়েছে seven one three one zero four, এখানে কিন্তু তোমাদের পিনকোড দিয়ে দেওয়া হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে এবং এখানে ফ্যাক্স নাম্বার দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে অফিসিয়ালি যে ইমেল রয়েছে সেই ইমেল দিয়ে দেওয়া হয়েছে। বাঁ দিকে তোমাদের কিন্তু এখানে মেমো নাম্বার দেওয়া হয়েছে এবং ডান দিকে তোমাদের কিন্তু এখানে নোটিশ প্রকাশের ডেট বলা হয়েছে। নোটিশে তোমাদের এখানে বলা হয়েছে application are invited from eligible and interested candidate for engagement in the post of, এখানে বলা আছে ডাটা এন্ট্রি অপারেটর। তো তোমাদের কিন্তু এখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে তার কথা বলা হয়েছে। নিচে বলা হয়েছে the selected candidate will be post in the office of the, এখানে বলা হয়েছে B L and L R O, S D L and L R O and এখানে বলা হয়েছে D L and L R O of Purba Bardhaman district. তো তোমাদের কিন্তু এখানে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে এইসব অফিসে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে তার কথা বলা হয়েছে। নিচে কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে যে নিয়োগ করা হবে কোন কোন ক্যাটাগরির জন্য টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার কথা বলা হয়েছে। ইউআরদের জন্য চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এসসির জন্য দুইটি ভ্যাকেন্সি, ইডাব্লিউএসদের জন্য একটি ভ্যাকেন্সি, এসটির জন্য একটি ভ্যাকেন্সি, ওবিসি এর জন্য একটি ভ্যাকেন্সি, এসসি ইসির জন্য একটি ভ্যাকেন্সি, ওবিসি বির জন্য একটি ভ্যাকেন্সি, ইউআর ইসির জন্য একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো টোটাল তোমাদের কিন্তু এখানে বলা আছে পনেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে যে অ্যাসেন্সিয়াল রিকোয়ারমেন্ট অ্যান্ড তোমাদের এখানে যে কোয়ালিফিকেশান তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে রেসিডেন্টিয়াল স্ট্যাটাস, তো তোমাদের কিন্তু এখানে বলা আছে candidate must be permanent resident of Purba Bardhaman ডিস্ট্রিক্টে কিন্তু বাসিন্দা হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে, এখানে বলা আছে গ্র্যাজুয়েশন পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে।
তার সঙ্গে সঙ্গে বলা হয়েছে with certificate in computer application. তো তোমাদের কিন্তু এখানে কম্পিউটারে কিন্তু এখানে অবশ্যই সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটারের তোমাদের কিন্তু সার্টিফিকেট থাকতে হবে। অ্যান্ড প্রফিসিয়েন্সি ইন এখানে বলা হয়েছে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল অ্যান্ড এখানে বলা হয়েছে বেসিক ইন্টারনেট অ্যাপ্লিকেশান। তো তোমাদের এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েশন পাশের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু অবশ্যই কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে এবং তোমাদের কিন্তু কম্পিউটারের যে অফিস প্যাকেজ রয়েছে যেরকম এমএস ওয়ার্ড, এক্সেল, তো এই সব সফটওয়্যারে তোমাদের কিন্তু নলেজ থাকতে হবে। এরপর তোমাদের বলা হয়েছে এজ, তো তোমাদের বয়সের কথা বলা হয়েছে একুশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে কিন্তু বয়স হতে হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের যে স্যালারি, সেই স্যালারির কথা বলা হয়েছে প্রতি মাসে তোমাদের কিন্তু এখানে এগারো হাজার টাকা বেতন দেওয়া হবে পার মান্থ, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের নাম্বার অফ পোস্টের কথা বলা হয়েছে টোটাল পনেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের নিচে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে তিন বছরের জন্য কিন্তু এখানে টেম্পোরারি কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হবে। তো তিন বছর পর তোমাদের কিন্তু এখানে পার্মানেন্টও তোমাদের চাকরিটি হতে পারে। তো তোমাদের কিন্তু এখন বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে তিন বছরের জন্য কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে। এবং মুড অফ অ্যাপ্লিকেশনের কথা বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে H T T P S dot double slash Purba Bardhaman dot N I C dot in, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে যে ডকুমেন্টস, কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে সেই ডকুমেন্টসের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে এজ প্রুফ হিসেবে এখানে বার্থ সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড চাওয়া হয়েছে তোমাদের যে এজ প্রুফ অর্থাৎ জন্ম তারিখ প্রুফ হিসেবে তার কথা বলা হয়েছে। এরপর এখানে অ্যাড্রেস প্রুফ হিসেবে এখানে আধার কার্ড এবং ডোমিসাইল সার্টিফিকেট চাওয়া হয়েছে, গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট, এরপর সার্টিফিকেট ইন কম্পিউটার অ্যাপ্লিকেশান, তো তোমাদের এখানে কম্পিউটারের সার্টিফিকেট চাওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে কালার যে পাসপোর্ট সাইজ ফটো রয়েছে সেই ফটো চাওয়া হয়েছে। এরপর ছয় নম্বরে কাস্ট সার্টিফিকেট চাওয়া হয়েছে, এসসি, এসটি, ইডাব্লিউএস, ওবিসি, ইসির এইসব যারা ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কাস্ট সার্টিফিকেট চাওয়া হয়েছে। তো এইসব ডকুমেন্টসের কথা তোমাদের বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে মুড অফ সিলেকশান, যে কিভাবে সিলেকশান করানো হবে। তো তোমাদের এখানে বলা হচ্ছে candidate must appear in a written test for hundred marks for two hour duration. তো তোমাদের কিন্তু এখানে যে হান্ড্রেড মার্কস অর্থাৎ একশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে, রিটেন এক্সাম নেওয়া হবে, দুই ঘন্টা টাইম দেওয়া হবে। এবং তোমাদের নিচে কিন্তু এখানে বলা আছে এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে। এবং তোমাদের এখানে বলা আছে বাংলা গ্রামার, ইংলিশ গ্রামার এবং জেনারেল নলেজ, ম্যাথামেটিক্স অ্যান্ড এখানে বলা হচ্ছে রিজনিং থেকে তোমাদের কোশ্চেন থাকবে। টেন্থ অর্থাৎ মাধ্যমিক স্ট্যান্ডার্ডের লেভেল থেকে তোমাদের কিন্তু কোশ্চেন আসবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু প্রত্যেকটি রং আনসারের জন্য এখানে ওয়ান থার্ডের কিন্তু নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। পেপার ল্যাঙ্গুয়েজের কথা বলা হয়েছে।
ইংলিশ ভাষায় তোমরা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে যে মিনিমাম যে পাসিং মার্কস, তোমাদের কোয়ালিফাইং যে মার্কস রয়েছে সেই মার্কসের কথা বলা হয়েছে। রিটেন এক্সামে তোমাদের কিন্তু সিক্সটি পার্সেন্ট মার্কস তুলতে হবে। এরপর তোমরা যারা প্র্যাকটিক্যাল টেস্ট দিবে রিটেন এক্সামের পর, তাদের জন্য এখানে বলা হয়েছে তিরিশ পার্সেন্ট মার্কস এবং ইন্টারভিউর জন্য কিন্তু এখানে দশ পার্সেন্ট মার্কস রাখা হয়েছে। তোমাদের কিন্তু এই যে মার্কস রয়েছে এর উপরে তোমাদের নাম্বার থাকলে তোমাদের কিন্তু সিলেকশন হওয়ার চান্স খুব বেশি থাকবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে যে ডেট, তোমাদের ইম্পর্টেন্ট যে ডেট, আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে সাতাশে আগস্ট থেকে এবং তোমরা কিন্তু এখানে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। অফিসিয়ালি ওয়েবসাইট তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে নোটিশে online application are hereby invited from eligible candidate for, এখানে বলা হয়েছে তোমাদের পনেরোটি পোস্টের জন্য কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে। আবেদনের লাস্ট ডেটের কথা বলা হয়েছে এখানে চোদ্দো নয় দু হাজার চব্বিশ। এখানে অফিসিয়াল ওয়েবসাইটের কথা বলা হয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আবেদন করতে হবে। তো আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন ফি পেমেন্ট করতে হবে না। তোমরা কিন্তু এখানে পূর্ব বর্ধমানে যারা ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখো এই রকমই বিভিন্ন ধরনের চাকরির নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।